আমিও না শহর থেকে দু টপকে উঠে এসেছি। তখন তখন কত কমপ্লেন আসতো, বরের কাছে মার খেয়ে কত মেয়ে আসতো থানায়। আমিও আবেগের বশে রিপোর্টগুলো তার ধরে নিয়ে চলে যেতাম। তারপর শুরু হতো আসল মজা, বুঝলেন? যেই না টপলেস পরে কটা চড় থাপ্পড় দিতাম, কাগজে ধরতাম, ব্যাস অমনি সাত টাকা পাল্টি খেয়ে টপলেসটা পড়তে থাকতো। এবার বুঝলেন পুলিশের অবস্থা। রিপোর্ট লেখার জন্য প্রেসকে দেয়। যেরকম কিছু হবে তাই অনেক অত্যাচার সহ্য করার পর আজ আমি থানায় এসেছি। এখান থেকে আমি আর কি করি? আমি রিপোর্ট করবো আমার মনে নেই। আমি শাস্তি দিতে চাই না, আমি আর কিছু করবো না।
মালতী, মাটা কিন্তু কোনো কথা কিছু বলেন না। আমাকে এরকম ন্যাকামো করে ন্যাকামো করলে খুব খারাপ লাগে না আমার। যত স্বার্থ আর মায়া দেখাবে।
আমার কোনো মায়া করবো না। যেভাবে আমার বইটা পড়াই দিয়েছে, আমার প্রাণের ধনকে পড়াই দিয়েছে, আমার আর কোনো মায়া দয়া নাই, কিচ্ছু নেই। তোমাকে বললে আমি তোমাকে দিতে পারবো, কিন্তু আমার বইটা আপনি রিপোর্ট। প্রথমবার দেখছেন এক বয়স্ক মহিলা তার স্বামীর বিরুদ্ধে রিপোর্ট লিখতে এসেছে। এই প্রথমবার কেউ নিজের স্বামীর বিরুদ্ধে গিয়ে স্কুলে ভর্তি।
নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। সন্ধ্যার লাইভে চলে আসলাম। তোমরা এক এক করে লাইভে জয়েন হও। টপে দুজনকে দেখতে পাচ্ছি, যদিও তিনটে লাইক পড়েছে। তোমরা কে কে আছো এক এক করে টপে না থেকে নিচে নেমে আসো। আমি বেশ কটা সপ্তাহ ধরেই যদিও মঙ্গল বৃহস্পতি শনি তিন দিন লাইভ করছিলাম, কিন্তু ভাবলাম যে প্রায় রোজ লাইভ করাটাই ভালো, সবার সঙ্গে গল্প করা যায়, সময়টা কাট ভালো কাটে, সেই ভেবেই আবার লাইভটা শুরু করলাম। তোমাদের সবার সঙ্গে গল্প করতে পারবো সেই ভেবে।
বাজার থেকে শুরু করে যতগুলো টেনিস ওইখানে আছে সেগুলো ডিস্ট্রাকশন থেকে আরম্ভ করে যদি হয় আসিম মুনির করে প্যাক করে পাঠিয়ে দেয় তো তাতেই হবে।
এক এক করে তোমরা জয়েন হয়ে যাও। ওপরে তিনজনকে আমি দেখছি টপে, তোমরা কে কোথায় আছো এক এক করে জয়েন হয়ে কথা বলো।
যেটা শুনলাম যে একজন রাষ্ট্রপ্রধানের যে বক্তব্য আছে সেটা প্রধানমন্ত্রী কিন্তু আমি বলছিলাম যেটা যে আমেরিকার রাষ্ট্রপতি যে আগ বাড়িয়ে ক্ষমতা ইটা করছেন, মানে জ্যাঠামো করছেন, সেটা যদি একটা অতীত দেখাতো।
তোমরা তিনজন টপে না থেকে ওপর থেকে নিচে নেমে এসো। আমি এইবার থেকে আবার আগে যেমন রোজ লাইভ করছিলাম সেরকমই লাইভ করব। সম্ভবত শনি রোববার হয়তো বাদ দিলেও দিতে পারি, তবে সেটা এখনো কোনো ঠিক নেই।
আছে এবং আমরা জয়েন্ট পার্লামেন্টারি ডিসিশন চেয়েছি এবং আমরা চেয়েছি আপনাকে ইউক্রেনের যেখানে প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন অনেক প্রশ্নের উত্তর সেখানে পার্লামেন্টে দেওয়া হবে।
তোমাদের সব বন্ধুদের আবার পরে জানিয়ে দেবো।
এখানে তো আমরা সর্বসম্মত জিজ্ঞাসা করবো না। তোমাদের যেটা দাবি ছিল যে প্রধানমন্ত্রী বলছেন অপারেশন সিঁদুর বন্ধ হয়নি, স্থগিত হয়েছে। উনি যেটা বলেছেন তার সঙ্গে একদম সম্পূর্ণ একমত।
স্বাগতা এসে গেছে। হাই দিদি, কেমন আছো? হ্যাঁ স্বাগতা, ভালো আছি, বলো তুমি কেমন আছো? স্বাগতা, আর তুমি ফোন করোনি আজকে, আমি ভেবেছিলাম করো নাকি, লাইক দিলাম। আচ্ছা, আমি তো আবার এগারোটা বাজে তখন পলাশকে ফোন করলাম, অনেকক্ষণ কথা বললাম। দিদি কমেন্ট পেয়েছো? হ্যাঁ কমেন্ট পেয়েছি। তারপরে তিনটে বাজে তখন পারমিতার সঙ্গে কথা বললাম অনেকক্ষণ, অনেকের সঙ্গে কথা বললাম, যদিও তোমার সঙ্গে আমার কালকে রাত্রে কথা হয়ে গেছে অনেক টাইম। ঘুমিয়েছি তখন তোমাকে তো বললাম তিনটেও বেজে গেছে জানো স্বাগতা, কালকে ঘুমিয়েছি তিনটেও বেজে গেছে, কিন্তু দুপুরবেলাও আজকে আর ঘুমাতে পারিনি। পারমিতার সঙ্গে একটু কথা বলছিলাম,
আমি একজন ভারতবাসী হিসেবে
তুমি সে বলেছিলে করবে।
আমাদের সেনাবাহিনীর ওপর যে
আমি ঘুমিয়েছিলাম। ও আচ্ছা, আমারটা একদম, আমার এমনি ঘুম কম, ভীষণ ঘুমের সমস্যা।
পাকিস্তানের মতো একটা বেয়াদব টেররিস্ট
হ্যাঁ তুমি তো বললে যে সাড়ে দশটা না এগারোটা বললে তখন কখন তারপরে ঘুমিয়ে পড়বো বলছিলে তো,
নজর রেখেছে, সেটা আমাদেরকে আশ্বস্ত করেছে, শান্তিতে আমরা ঘুমোতে পারবো।
ভালো করেছো।
এক আসছে।
আবার টানা দু তিন দিন দেখবে একটু ঘুমের সমস্যা হলে তারপর একটু অসুবিধাই হয়। আমার তো একটু শরীরে গন্ডগোল হয় তারপরে আর।
ওর সাথে পাত্তাই দিলেন না তো, বলে দিলেন ভারত এবং পাকিস্তানের মধ্যে খালি কথা হবে দুতরফে, এবং সেটা কি হবে?
আর বলো স্বাগতা, কেমন আছো? তখন তুমি বলছিলে যে কি বলেছে সেটা বলবে, তারপরে তো আর ফোনে কথা হয়নি। এলভি অন করে দুপুরে ঘুমিয়ে গেছি। ও আমি তো ওইভাবে ঘুমাতে পারি না গো যখন তখন, আমার তো এটাই সমস্যা। আমারও একদম রাত হবে আবার, তাও হয়তো একটা দেড়টা বেজে যাবে, তারপরে যদি ঘুমাইতে পারি, না হলে ঘুম আসে না ওভাবে। মানে যখন তখন ধরো শুলাম ঘুমিয়ে পড়লাম, তো ওটা তো হয় না, এই জন্য তো প্রেশার কমে না। আর তারপরে নানান রকম চিন্তায় আরো প্রেশারের গন্ডগোল হয়ে যায়, শরীর খারাপ হয় আসলে, এইটাই হয়ে যায়।
যাই হোক, আর তোমার সঙ্গে আজকে আর কথা হলো না, আর সেই আর শোনা হলো না, পরে কথা বলে নেবো এক সময়, কালকে দেখি।
এটা কিন্তু বলেছেন সেটা।
কাল তো তোমার স্কুল আছে আবার না?
তিনিও বলেছেন
তোমাদের তো গরমের ছুটি পড়েনি,
না মেনে আপনি নিজে দাঁড়িয়ে বলতে
অনেক জায়গায় ষোলো সতেরো এরকম করে করে আসছে সপ্তাহ থেকে হয়তো পড়বে।
রাষ্ট্র তাও যদি চোখ রাঙায়, তাকে প্রতিহত করার ক্ষমতা আমাদের আছে। একেবারে বিশ্ববিদ্যালয়ে চলছিল, ঠিক কি বলেছিলেন, কি ভাষায় বললেন, এইমাত্র দেশের প্রধানমন্ত্রী জানাবেন।
চলে এলাম মিঠু। হ্যাঁ শম্পা, আমি আজকে তোমার কাছে যেতে পারিনি, আমি আসলে বেরিয়েছিলাম এক জায়গা থেকে জিনিস কিনি, তাদের আজকে হালখাতা ছিল বুঝেছো। বেরিয়েছি তখন সাড়ে ছটা, ভেবেছি কি চলে আসবো, এবার আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে গো। কেমন আছো বলো? হ্যাঁ গো ভালো আছি। বলছি শম্পা, আমি তো মঙ্গল বৃহস্পতি শনি করবো ভেবেছিলাম, তা রোজই করবো ভেবেছি, শনি রোববার ছাড়া, একটু সবার সঙ্গে কথা হয় ভালো লাগে। হ্যাঁ সন্ধ্যা এসে গেছে, লাইক ডান। হ্যাঁ বলো সন্ধ্যা, তুমিও কেমন আছো? আরে ওটা কোনো ব্যাপার না, তাহলেও আমার নিজের একটা খারাপ লাগে বুঝেছো তো, হয়তো কোনো একটা দিন না যেতে পারলে তো আমার নিজের একটা খারাপ লাগে। আমরা তো সবাই সবার পাশে থাকছি, না হলে তো হবে কি করে। ভালো আছি সন্ধ্যা বলছে, এটা হতেই পারে তো, তুমি না আসলে কি আমি আসবো না, এইরকম হয় না? তা না, তুমি তো আসো, সে তো ঠিকই, আমাদের একটা বন্ডিং তৈরি হয়ে গেছে বুঝেছো, কোনো সমস্যা নেই। মিঠুদি কেমন আছো? হ্যাঁ গো সন্ধ্যা ঠিক আছি, চলছে। যে আমরা কিন্তু মানে চেষ্টা করি একজন আরেকজনের পাশে দাঁড়াতে, তাই না বলো? ভালোই লাগে আমার এটা বেশ। আর অনেকের কাছে অ্যাড চলছে, আচ্ছা অনেকের কাছে দেখি গিয়ে কত টাইমের ব্যাপার, আমার একদম ভালো লাগে না, ধুর ওই টাইম টাইম, যে যতক্ষণ পারবে থাকো চলে যাও ব্যাস, সে পাঁচ ছ মিনিট থাকো না, থেকে চলে যাও। সন্ধ্যা হা দেখাচ্ছে, আচ্ছা। আর সন্ধ্যা বলো গরম কেমন লাগছে? ভীষণ গরমের সমস্যা গো। শম্পা হাত তুলছে, আচ্ছা গুড ইভিনিং দিদি, কেমন আছেন? হ্যাঁ কাকুলি ভালো আছি, বলো তুমি কেমন আছো কাকুলি? তুমি এখন ওখানে আছো, ভালো আছো গো? ওখানে তো গাছপালা আছে, আর এদিকে এলে দেখবে কি গরম। শম্পা লাইক ডান। রুমকি এসে গেছে, দিদি ভাই লাইক দিয়ে চলে এলাম। হ্যাঁ রুমকি, তুমি কি পাঁচটা পর্যন্ত করলে নাকি? আমি তো ভাবছি বাবা তুমি এতক্ষণ করবে কি করে গো এই গরমের মধ্যে। শম্পা বলছে এক শেষ। পলি হাত তুলছে, অলওয়েজ হ্যাপি বলছে ভালো আছি। পলি বলছে লাইক ডান। পলি ভাবলাম কি যা হোক যা, সবার সঙ্গে একটু কথা হয়, না হলে না যার কাছে যাই সেই বলে কি ও তুমি কি আজকে করবে, ভুলে গে ভুলে যাবো, রোজ না করলে না ভুলে যাই, সবাই বলে। তাই আমি না রোজই করি। এখানেও খুব গরম। হ্যাঁ গরম তো এখন হবেই, তাও একটু গাছপালা থাকলে তো একটু ভালো লাগে। শম্পা বলছে আবার আসলাম, আচ্ছা ঠিক আছে। রুমকি ইমোজি দিচ্ছে। পলি বলছে কেমন আছো দিদি? হ্যাঁ পলি ভালো আছি।
এসি ছাড়া থাকা যাচ্ছে না। হ্যাঁ গো, এক শেষ হলো, স্বাগতা বলছে।